চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হারালেও পাকিস্তান থেকে এলো লিটন দাসের জন্য বিশাল সুখবর। করাচি কিংসে জায়গা পেলেন এই টাইগার তারকা। তার বিপিএল এর সেঞ্চুরি কি তাকে এনে দিল এই সুযোগ? পুরো ঘটনা জানতেই দেখুন ভিডিওটি। বাংলাদেশি ক্রিকেটার লিটন দাস, যিনি চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার আক্ষেপ ভুলিয়ে দিয়েছেন দারুণ পারফরমেন্সে। বিপিএল এ সিলেট স্ট্রাইকার্সের হয়ে তার বিধ্বংসী ইনিংস যেন নির্বাচকদের মুখে জবাব দিয়ে রাখল। আর এই পারফরমেন্স নজর কাড়ল পাকিস্তান সুপার লিগের করাচি কিংসের। ঐতিহ্যবাহী লাহোর ফোর্টে অনুষ্ঠিত পিএসএল এর প্লেয়ার ড্রাফটে করাচি কিংস তাদের স্কোয়াডে যুক্ত করেছে লিটন দাসকে। সিলভার ক্যাটাগরিতে থাকা এই উইকেট কিপার ব্যাটার এবার মাঠ মাতাবেন পাকিস্তানের ঘরোয়া এই বড় মঞ্চে। তবে লিটনে একমাত্র বাংলাদেশি নন যিনি দল পেয়েছেন। গোল্ড ক্যাটাগরি থেকে পেশোয়ার জালমি দলে নিয়েছেন নাহিদ রানাকে। অন্যদিকে প্লাটিনাম ক্যাটাগরিতেই থাকা সাকিব আল হাসান এবং মোস্তাফিজুর রহমানের প্রতি প্রথম ডাকে আগ্রহ দেখায়নি কোনো দল। তবে সাপ্লিমেন্টারি ক্যাটাগরিতে তারা এখনও দল পেতে পারেন। লিটন কি পিএসএল এর করাচি কিংসের হয়ে নিজের সেরা পারফরমেন্স দেখাতে পারবেন? আপনার কি মনে হয় লিটন কি এবার পিএসএল এর নতুন চমক দেখাবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করুন। ক্রিকেটের সব উত্তেজনাপূর্ণ খবর পেতে সাথেই থাকুন।